নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। এখন বাজে দশটা পনেরো, আর তন্নি স্কুলে বেরিয়ে গেছে। আর মেয়ে যেহেতু সকাল সকাল মানে মেয়ে যেহেতু স্কুলে চলে গেছে, তো এই জন্য আমার আজকে সকাল সকাল রান্নাও হয়ে গেছে। এতক্ষণ না খুব প্রচণ্ড রোদ ছিল, আবার এখন একটু দেখছি মেঘলা মেঘলা করছে। রোদ দেখে আমি আবার এখানে দেখো কত কাচাকুচি বসিয়েছি। তবে আবার মনে হয় রোদ উঠে যাবে, আজকে বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না। সব কমপ্লিট, ভাত হয়ে গেছে। আর এখানে আছে ডাল, এখানে আছে উচ্ছে, আলু উচ্ছে চচ্চড়ি, এটা কালকে কচু বাটা করেছিলাম, একটু থেকে গেছে। আর এখানে হচ্ছে মাছের ঝোল। আর আমি আজকে করব একটুখানি ঝিঙের ভর্তা। ভর্তা জিনিসটা খেতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। যেগুলো দিয়ে সাধারণত ভর্তা হয় আর কি, সেই সব সবজি বাড়িতে এলেই আমি চেষ্টা করি করতে। এবং সেটা করার পর যে বাড়ির লোক অপছন্দ করে তাই না, সবাই খায়, সবাই ভালোবাসে বেশ। কালকে করেছিলাম কাঁচকলার খোসা দিয়ে, কাঁচকলার খোসা বাটা যেটাকে বলে, মানে কাঁচকলার খোসা দিয়ে ভর্তা আর কি। আজকে করবো একটু ঝিঙে ভর্তা। তারপর যখন বরবটি আনে একটু বরবটি ভর্তা করি, শীতকালে যখন শিম আনে একটু শিম ভর্তা করি। এতক্ষণ বলছিলাম মেঘলা মেঘলা, এই দেখো আবার খটখটে রোদ উঠে গেল। ভালোই হলো, আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। এখানে এই নারকেল গাছটায় এতক্ষণ একটা কাঠঠোকরা পাখি বসে ডাকছিল। ভাবলাম ছবি তুলবো, যে এই মোবাইলটা ধরতে গেলাম দেখি পাখিটা গেল উড়ে। এইখানে এই নারকেল গাছটার মধ্যে এই ঠিক এই জায়গাটা একটা বড় গোল করে গর্ত করা আছে। দেখি অনেক পাখি আসে, বিশেষ করে এই কাঠঠোকরা পাখিগুলো আসে, ওই ফুটোর ভেতরে ঢোকে, কিছুক্ষণ থাকে আবার বেরিয়ে যায়। এখানে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এই যে ঝিঙেগুলো দিয়ে দিলাম।
এগুলো মিক্সিতে পেস্ট করব। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এই গরম জলে দিয়ে দিলাম, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে কি মিক্সিতে যেই দেবো তাড়াতাড়ি ওটা মানে বাটা হয়ে যাবে। একদম অল্প একটু নুন দিয়ে দিলাম, কারণ আমি তো আবার রান্নাটা যখন করব তখন আবার নুন দেব। হোক এটা সেদ্ধ, আমি ততক্ষণ ব্রেকফাস্ট করে আসি। আমার ব্রেকফাস্ট করা হয়নি এখনও। আর যেহেতু সকালবেলা আমি, আমার তো চায়ের নেশা নেই, আর কফি সে তো নৈব নৈব চ, মানে ইচ্ছা হলে দু একদিন খাই, তাও খুব কম, মাসে একবার খাই কিনা সন্দেহ। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু জলই খেয়েছি, খিদে পেয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে হচ্ছে ছাতু মুড়ি। এই যে আওয়াজটা হচ্ছে না, এটা আমাদের মেশিনের আওয়াজ, এত জল লাগবে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে ভর্তাটা করব। ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে দেখো, ঝিঙে এমনিতেই নরম। একটু ঠান্ডা হোক, তারপর এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর দেবো একটু কালো জিরে, এর মধ্যে দেবো একটু রসুন গ্রেট করে রেখেছিলাম, দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজটা আমার অল্পই আছে তাই অল্প দিলাম, এতে একটু বেশি করে পেঁয়াজ দিলে ভালো লাগবে। এর মধ্যে মিক্সিতে করেছি পেস্টটা ঢেলে দিলাম, ঝিঙেগুলো আর কি।
এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। এখানে অনেক চারটে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝিঙেটা যখন পেস্ট করেছিলাম, মানে সেদ্ধর সময় দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, তাই আলাদা করে আর কোনো লঙ্কার গুঁড়ো ফুড়ো দিলাম না। আর লঙ্কার গুঁড়োটা আমাদের বাড়িতে একটু কমই খাওয়া হয়, একেবারেই হয় না বলবো না, কিন্তু খুব কমই খাওয়া হয়। কাঁচা লঙ্কা দিয়ে আমি বেশিরভাগ রান্না করি। আর রান্নাটা একটু রং আনার জন্য অনেক সময় একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিই। এবার গ্যাসটা সিম করে এটা একটু করে হবে আর একটু করে মাঝে মাঝে নাড়াতে থাকবো। ঝিঙেটা যেহেতু একটু জল জল ভাব থাকে, সেহেতু এটা একটু সময় লাগে, একটু করে হবে আর একটু করে এসে নাড়িয়ে দেবো। তিনটের মতো বাজতে চায়, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছিলাম মায়ের ঘরে। আর তো মা তো ঘুমোচ্ছে, তন্নি তো স্কুলে। আমি এখন একটু বিশ্রাম নেব। এই ফুলটা এই বারান্দায় ছিল, বারান্দার জন্যই এনেছিলাম, কিন্তু যতবার হাওয়া দেয় ততবার ধপাস ধপাস করে পড়ে। এই দেখো, এই ফুলদানিটা খুব হালকা, সেই জন্যই না যতবার হাওয়া দেয় ততবার ধপাস ধপাস করে পড়ে। ওই জন্য ওটা এনে এখানে রাখলাম। এটা বারান্দাতেই রাখবো, কারণ এই ফুলটা না বারান্দাতে রোদের মধ্যেই দেখতে ভাল লাগে, কিন্তু একটা অন্য ফুলদানি কিনতে হবে। এই ফুলদানিটাতে হচ্ছে না, হাওয়া দিলেই খালি পড়ে যায়। একটু ভারী মানে বেশ ওয়েটি হবে এরকম একটা ফুলদানি কিনে তারপরে এই ফুলটা আবার ওখানে দেবো। চলো আমি এখন একটু বিশ্রাম নিই। এই বসে বসে টুকটাক কাজ করছিলাম, ফুলগুলো একটু চেঞ্জ করলাম। চলো আমি একটু বিশ্রাম নিই। তিনটের মতো বাজে তো, তো নিয়ে আসতে এখনও দেরি আছে, ঘন্টা দুই দেরি আছে, একটু শুয়ে রেস্ট নিই। আমাদের এখানে মেলা হলো, মেলায় এই পুতুলটা কেনা হয়েছে, কেনা হয়েছে না ওকে দিয়েছে ওর দিদু। কি সুন্দর না পুতুলটা দেখো, ওর দিদা দিয়েছে ওকে। চল আমি এবার একটু বিশ্রাম নিই। শুভ বিকেল বন্ধুরা। ছটা এখনো বাজেনি, পাঁচ মিনিট এখনো দেরি আছে। দেখো মেঘখানা, দেখো কি সুন্দর, ঠিক ওর মেঘের জায়গাটাতে পুরো আলো দেখা যাচ্ছে। দাঁড়াও ভালো করে দেখা, কি সুন্দর না?
আমারও নেশা, আমার মনারও মানে আমার মেয়েরও নেশা। ছাদে এলেই খালি আকাশের দিকে তাকিয়ে থাকি, আর এই আকাশের মেঘের যে খেলা, মানে আকাশে যে মেঘগুলো এত শেপ নিয়ে থাকে, এগুলো ও ছবি তোলে, আমিও বেশ ভিডিও তুলি, আমার খুব ভাল লাগে, ওরও ভাল লাগে। তোমাদের মধ্যেও নিশ্চয়ই অনেকেই ভালোবাসে এরকম আকাশ দেখতে। কি সুন্দর লাগছে দেখো এই মেঘটা, এই যে এইটা কি সুন্দর, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে উপরের যে মেঘটা, এইখানটা পুরো মনে হচ্ছে কেউ যেন পিছনে আলো দিয়ে রেখে দিয়েছে। কি অপূর্ব লাগছে। দাঁড়া একটা ছবি তুলে নি। আজকে আর ছাদে জামা কাপড় তুলতে আসিনি, কেন বলো তো? সারা দুপুর ধরে খালি রোদ আর বৃষ্টির খেলা চললো। এই দেখছি জানলা দিয়ে দেখছি রোদ উঠছে, পরক্ষণে দেখি সেই রোদের মধ্যেই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে। এই দেখো না কিছু কিছু জায়গায় জল জমে, এখানে জল জমে, তারপর এদিকে আমার গাছগুলোর জায়গায় জল জমে, পুরো রোদ আর বৃষ্টির খেলা চললো। মাঝখান থেকে কি হলো, জামা কাপড়গুলো পুরোপুরি শুকায়নি, সিঁড়িতে ভর্তি দিয়ে রেখেছি সব জামা কাপড়। কি সুন্দর মেঘগুলো। দেখি বৃষ্টি তো হয়েছে, গাছে কি আর জল দিতে হবে? মাটি তো ভিজেই আছে, মনে হচ্ছে দিতে হবে না, তো অল্প করে একটু দিয়ে দিই। সন্ধ্যা এখনও লাগেনি, নিচে গিয়ে যে সন্ধ্যা দেব। আজকে আমার টিউশনিও আছে, আবার দেরিতে আছে অবশ্য। এই দিকটা কালো করে আছে আকাশটা, এই দেখো এই দিকটা, এই মেঘগুলো থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে। ছাদে এলে প্রকৃতির সঙ্গে যেন নিজেকে মিশে যায় না, নিজেকে মিশিয়ে দিই। এইখানের মেঘগুলো কি সুন্দর সরে সরে যাচ্ছে এই জায়গাটা।
কত সুন্দর নাই বিশ্ব প্রকৃতি। না চলো অল্প একটুখানি জল দিয়ে, অল্প করে জল দিয়ে নিচে যাই। সন্ধে লেগে যাবে আশা করি এর মধ্যে, দিয়ে সন্ধ্যা দেব। সন্ধে দিয়ে তারপরে টিউশনিতে বসবো। মাকে আজকে চা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা চা। তন্নি তো আজকে স্কুলে গেছিলো, স্কুল থেকে আসলো, এসে খেয়েছে, সুতরাং ওরা সন্ধ্যাবেলা খাওয়ার ব্যাপার নেই। মাকেও চা দেওয়া হয়ে গেছে। আর আমি মানে এই সন্ধ্যেয় কিছু খাই না, টিউশনি করে উঠে যদি তখন একটু খিদে লাগে তো কিছু খাই, তারপরে আবার রাত্রে রান্না করে রাত্রে খাই। চলো নিচে যাই। বোঝা যাচ্ছে না বৃষ্টি হবে কিনা। এইখানে দেখো কোনো মেঘই নেই, ওইখানে আবার কি সুন্দর মেঘ। আমার কি মনে হয় বলো তো, এই মেঘগুলো, এই যে এই দিকে যে মেঘটা আছে, এই মেঘগুলো মনে হয় কালো কালো ময়লা ময়লা মেঘ মনে হয়, আর এই মেঘগুলো হচ্ছে ফর্সা সাদা ধপধপে মেঘ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর তোমরা কমেন্ট করে জানিও যে আমার ভিডিও কেমন লাগছে। আসি তবে আজ, সবাই খুব ভালো থেকো, কেমন? টাটা।